হ্যালো বন্ধুরা, মিতা লাইফস্টাইলে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। সবাইকে গুড মর্নিং। আজ সকাল সকাল চলে এলাম একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। বড়দের প্রণাম আর ছোটোদের ভালোবাসা নিয়ে শুরু করছি ছোট্ট মিনি ব্লগটি। এই ব্লগটি হচ্ছে আমার ভিডিওর প্রথম ব্লগ। খুব ভয় করছে, জানি না কি কেমন হবে, কীরকম বন্ধুরা পছন্দ করবে কি না। খুব প্রচণ্ড ভয় করছে। তাই আজ তো বছরের প্রথম, সব বন্ধুদেরকে হ্যাপি নিউ ইয়ার জানানোর জন্য এই ছোট্ট ব্লগটি খুব ভয়ে ভয়ে বানালাম। সব বন্ধুদেরকে জানাই happy new year, happy new year. সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সবাই আমার তরফ থেকে সবাইকে অনেক অনেক শুভকামনা। নতুন বছর সবাই খুব ভালো কাটাও, সবাই আনন্দে থাকো, সবাইকে নিয়ে ভালো থাকো, সবাই সবার সামনের দিকে লক্ষ্যের দিকে এগিয়ে যাও। সবাই আমাকে আশীর্বাদ করো বন্ধুরা, যাতে আমিও সামনের দিকে এগিয়ে যেতে পারি। সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। হ্যাপি নিউ ইয়ার সবাইকে। চলো টাটা।